নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা কখনো মিক্সার মেশিন ছাড়াই মশলা করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পেনের ঢাকনা থাকে, দেখা যায় পেনের কালি শেষ হয়ে যায় আর ঢাকনাগুলোকেও আমরা ফেলে দিই। তাই এই ধরনের পেনের ঢাকনা ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, আমাদের টাকাটাও বাঁচবে, সেই সঙ্গে আমাদের কাজটাও সহজ হবে। অনেক সময় হয় অনেক জামা কাপড় আমাদের দড়িতে মেলতে লাগে, অনেক জামা কাপড় আমরা একসঙ্গে কেচে দিই, তখন সমস্যাটা কী হয় বন্ধুরা, এই জামা কাপড়গুলো হাওয়া দিলেই কিন্তু ক্লিপ যদি না দিই বা ক্লিপ কম থাকলে হাওয়ার কারণে পড়ে যায় আর জামা কাপড়গুলো শুকায় না। তাই এক্সট্রা যদি ক্লিপ না থাকে আমাদের অতিরিক্ত ক্লিপ, পেনের এই ঢাকনাগুলোকে ফেলে না দিয়েই কিন্তু আমরা যদি পেনের ঢাকনাগুলোকে এইভাবে জামা কাপড়ে দিয়ে দিই, খুব সহজেই কিন্তু দেখুন ক্লিপের কাজ করবে। যতই জোরে হাওয়া চলুক না কেন কোনোভাবেই কিন্তু আমাদের জামা কাপড়গুলো দড়ির থেকে খুলে পড়ে যাবে না। এমনকি আমাদের অতিরিক্ত এক্সট্রা যে ক্লিপ কেনার প্রয়োজন সেই প্রয়োজনও পড়বে না, টাকাটাও বেঁচে যাবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা বস্তায় চাল কিনে নিয়ে আসি, অনেকটা পরিমাণ চাল দেখা যায় অনেক দিন ঘরে থাকলে চালের মধ্যে পোকা ধরে যায়, আর চালের মধ্যে পোকা ধরে গেলে সেই চালটা খাওয়া যায় না, বা চালটা আমরা ধুতে গেলে চালটা দেখা যায় জলের সঙ্গে বের হয়ে যায়। তাই চালে যাতে পোকা না ধরে আর পোকা ধরলেও যাতে সেই পোকাটা বের হয়ে যায়, এর জন্য এই ছোট্ট কাজটি করুন। হিং, হ্যাঁ বন্ধুরা, যে হিং আমরা রান্নায় খেয়ে থাকি সেই হিং এখানে আমি নিয়ে নিয়েছি একটি কৌটোর মধ্যে, আর কৌটোটার হিঙের অংশটা কিছুটা খুলে নিয়েছি। হিঙের গন্ধটা ভীষণ স্ট্রং, এমনকি চালের পোকা হিঙের এই গন্ধটা একেবারেই সহ্য করতে পারে না। যদি চালে পোকা ধরে তাও আপনারা হিং এইভাবে রেখে দিন, দেখবেন হিঙের গন্ধের কারণে পোকা কিন্তু চালের থেকে বের হয়ে যাবে ড্রামের থেকে। আর যদি পোকা নাও ধরে হিং দিয়ে রাখুন, চালে আপনাদের পোকা ধরবে না, অনেক দিন ভালো থাকবে। এই ধরনের ব্যাগগুলো আমরা বাজারঘাট করতে গেলে নিয়ে যাই, কিন্তু এই ধরনের ব্যাগের একটি সমস্যা হয় বন্ধুরা। দেখুন, এই ধরনের ব্যাগের ভেতরে কোনো সাইড পকেট থাকে না, টাকা পয়সা নেওয়ার জন্য আবার আমাদের আলাদা ব্যাগ নিতে লাগে। সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট কাজটি করতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের জুয়েলারি ব্যাগ কম বেশি প্রত্যেকেরই কিন্তু থাকে। আর জুয়েলারি ব্যাগের সুবিধা কী হয়, এর চেন দেওয়া থাকে, তাই আমরা কোনো কিছু রাখলে এটা কিন্তু পড়ে যাবে না। সেলাই করার কোনো প্রয়োজন নেই। সেফটি পিনের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে আপনারা এইভাবে লাগিয়ে নিন। আর দেখুন, এই জুয়েলারি ব্যাগের মধ্যে আমরা আমাদের বাড়িঘরের চাবি নিতে পারি, এমনকি টাকা পয়সা দরকারি জিনিসও আমরা রাখতে পারি। আলাদা আমাদের পার্স বা ব্যাগ নেওয়ার প্রয়োজন পড়বে না। একটি ব্যাগ, একটি ব্যাগের মধ্যে সব কিছু আমরা রাখতে পারবো। আর এটা বাইরে থেকে কিন্তু বোঝাও যাবে না। দেখুন, বাইরে থেকে বোঝাও যাচ্ছে না। আর এর চেন দেওয়ার কারণে এই ব্যাগের থেকে কিন্তু খুলে পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এখনও বন্ধুরা দেখা যায় যে ফ্রিজ নেই। আর ফ্রিজ না থাকার কারণে অনেক সময় দেখা যায় অতিরিক্ত গরমের কারণে দুধ বা দুধ জাতীয় যে জিনিসগুলো আছে আমরা জাল দিয়ে রাখি বা কাঁচা দুধই রাখি, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। একটি ছোট্ট টিপস শেয়ার করব, আপনারা ফ্রিজ ছাড়াই কিন্তু দুধটাকে অনেকক্ষণ ভালো রাখতে পারবেন। এর জন্য কি কাজ করতে হবে, এখানে দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, নর্মাল নর্মাল যে জল আমরা খাই সেই জল এখানে আমি নিয়েছি। এবার দুধের পাত্রটাকে জলের মধ্যে বসিয়ে দেব। তারপর এই ধরনের ঝুড়ি বা এই ধরনের ছিদ্রযুক্ত কোনো থালা দিয়ে যদি ঢেকে রাখি, হাওয়া বাতাস ঢুকতে পারবে, পোকামাকড়ও ধুলো ময়লাও পড়বে না। আর এইভাবে রাখলে দুধটা যতই গরম পড়ুক না কেন ফ্রিজ ছাড়াই ভালো থাকবে, সহজে কিন্তু আমাদের নষ্ট হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় কাঁচা লঙ্কা বা লেবু এই জাতীয় জিনিসগুলোকে প্লাস্টিকে ভরে রেখে দিই। প্লাস্টিকে ভরে রাখলে দেখা যায় ঘেমে ওঠে, এমনকি অল্প দিনের মধ্যেই এ পচে যায়, না হয় নষ্ট হয়ে যায়। তাই কিভাবে রাখলে লঙ্কা বা লেবু এই জাতীয় জিনিসগুলো পচবে না, নষ্টও হবে না? এই ধরনের যে বোতল, জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো আমাদের বাড়ির কাছে হাতের কাছেই থাকে। আমি একটি ছোট বোতল এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, মাঝ বরাবর আমাদের সমান করে এটাকে কেটে নিতে হবে। এবার আমরা কি করব, এই বোতলটাকে তো কেটে নিলাম। এখানে আমি লেবু দেখাচ্ছি, আপনারা কাঁচা লঙ্কাও কিন্তু এইভাবে রাখতে পারেন। লেবুগুলোকে যদি আমরা এইভাবে বোতলের মধ্যে ভরে রেখে দিই তাহলে লেবুটা ঘামবে না, এমনকি সহজে পচবেও না, আর লেবুর রসও শোকাবে না। বোতলের ওপরের যে অংশটা রয়েছে সেই অংশটা দিয়ে এইভাবে দেখুন আমি বোতলটাকে আটকে নেব। আর ফ্রিজের মধ্যে আমরা যদি এটাকে রাখি আমাদের কিন্তু অতিরিক্ত জায়গাও ফ্রিজের নষ্ট হবে না।
ভালো লাগলে এই আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। শিলনোড়ায় আমরা কম বেশি প্রত্যেকেই মশলা করি। অনেক সময় দেখা যায় শিলনোড়ার ধারটা একেবারেই চলে যায়, মশলাটা ঠিকমতো করা যায় না, অনেকটা খাটনি করতে হয়। বাড়িতেই কিন্তু আমরা শিলনোড়াটাকে খুব সহজেই ধার করে নিতে পারি, আমাদের টাকা পয়সাও খরচা হবে না। আমাদের বাড়িতে যেই ধরনের ওষুধের খালি প্যাকেটগুলো থাকে বন্ধুরা, এখানে আমি একটি কাঁচি নিয়েছি। যেহেতু ওষুধের প্যাকেটগুলো ফয়েল পেপারের হয়, অ্যালুমিনিয়াম ফয়েলের, তাই কোনো কাঁচির ধার চলে গেলে এই অ্যালুমিনিয়াম ফয়েলের ওষুধের প্যাকেটগুলো কাটলেও কাঁচির ধার চলে আসবে। আর এই অ্যালুমিনিয়াম ফয়েলগুলোর সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা আমাদের শিলনোড়ার ধারটাকে করিয়ে নিতে পারি। এখানে বেশ কিছুটা ওষুধের খালি প্যাকেট কেটে নিয়েছি, নিয়েছি এক চামচ পরিমাণ নুন। এবার কি করব, খুব ভালো করে নুন আর ওষুধের যে খালি প্যাকেটটা নিয়েছি এটাকে আমরা যেভাবে মশলা করি সেভাবেই এটাকে মশলার মতো করে বেটে নিতে হবে। তাহলেই দেখবেন আমাদের শিলনোড়ার যে ধারটা চলে গেছিলো, মশলা করতে অনেকটা সময় লাগতো, খাটনি করতে হতো, সেই ধারটা ফিরে আসবে। এমনকি কোনো রকম আমাদের এখানে টাকা পয়সা বন্ধুরা খরচা করার প্রয়োজন পড়বে না। খুব ভালো করে একটু বেটে নিন, তারপর এটাকে আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে, ধারও চলে এসেছে। অনেক সময় দেখা যায় আমরা আলু কাটি, তারপর আলুর খোসাটা ফেলে দিই। তাই বন্ধুরা আজকে সহজ একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। আলুর খোসা আপনারা ভুলেও কিন্তু আর ফেলবেন না। এখানে বেশ কিছুটা আমি আলু কেটে নিয়েছি। এই আলুর খোসাটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি, যেহেতু আলুর খোসার মধ্যে কিন্তু প্রচুর মাটি টাটি থাকে, তাই এটাকে আমাদের ভালো করে একটু ধুয়ে নিতে লাগবে। এবার কি করব, যেহেতু আলুর খোসাটা বড় বড় রয়েছে তাই আমি এটাকে ছুরির সাহায্যে বন্ধুরা এইভাবে দেখুন ছোট ছোট করে কেটে নিলাম। একদম ছোট ছোট করেই এখানে আমাদের কাটতে হবে, মানে একেবারে ঝিরে ঝিরেও না, কিন্তু বড় বড় থাকলে ভালো লাগবে না। পুরোটা আলুর খোসাই আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি কি করব, আলুর খোসাটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। আলুর খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। এখানে কিছুটা পরিমাণ নুন হলুদ দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব বন্ধুরা বেশ কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, সেই সঙ্গে কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। সবার প্রথমে জল দেব না, যেহেতু আলুর খোসার মধ্যে ধুয়ে নিয়েছি তাই জল রয়েছে, যদি লাগে অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে আমাদের শুকনো করে মেখে নিতে হবে। দেখুন একেবারে শুকনো করে। তারপর আমরা যে চপ ভাজি যেরকমভাবে বা বড়া তৈরি করি সেরকমভাবে মুঠো মুঠো করে চ্যাপটা করে এইভাবে আমি ভেজে নিচ্ছি। এই যে আলুর খোসা ফেলে না দিয়ে আপনারা একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, এমনকি ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। আমরা এটাকে কিছু সময় এক সাইড লাল করে ভেজে নিয়ে উল্টে নেব, অপর সাইডও আবার আমাদের এইভাবে লাল করে ভেজে নিতে হবে। যখন দু সাইড লাল করে ভাজা হয়ে যাবে তখন একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। এই ধরনের কৌটো আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে। এখানে আমি দেখুন কিছুটা জিরে, শুকনো লঙ্কা হালকা করে কড়াইতে ভেজে নিয়েছি। এবার কি করব, এমন কৌটো নেব যে কৌটোর তলাটা একেবারে প্লেন। এবার এই ভাজা মশলাটা আমি কৌটোর মধ্যে ঢেলে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা একটি বেলন। বেলনের সাহায্যে এইভাবে যদি কিছু সময় আমরা বাড়ি দিতে থাকি, দেখা যাবে ভেজে নেওয়া মশলা কোনো রকম শিলনোড়া মিক্সার মেশিন ছাড়াই আমরা একেবারে গুঁড়ো করে নিতে পারবো বা একেবারে পেস্ট করে নিতে পারবো। আর এইভাবে যদি আমরা মশলাটা করি, অনেক সময় কারেন্ট থাকে না, মিক্সিতে মশলা করা যায় না বা শিলনোড়াও বাড়িতে থাকে না, সেক্ষেত্রে শিলনোড়া ছাড়াই মিক্সার মেশিন ছাড়াই আমরা একটি কৌটো বা একটি বোতলের সাহায্যে পারফেক্ট গুঁড়ো মশলা কিংবা আদা রসুন পেস্টও পর্যন্ত করে নিতে পারি। আর কত সুন্দরভাবেই দেখুন মশলাটা এখানে আমাদের হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক বোতল থাকে, প্লাস্টিকের বোতল হোক কিংবা জলের বোতল। আমি এখানে কিছুটা অংশ জলের বোতলের কাঁচির সাহায্যে এইভাবে আমি সমান করে কেটে নিচ্ছি। মানে এইভাবে দেখুন, আপনারা চাইলে কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো হয় সেটাকেও কিন্তু এইভাবে কেটে রেডি করে নিতে পারেন। একটু সমান করে নেব, তাহলে এটার সাহায্যে আমাদের কাজ করতে সুবিধা হবে বন্ধুরা। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখাই। আমরা কম বেশি অনেকেই আছি শিলনোড়ায় যারা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বা মশলা করে থাকি, অনেক সময় দেখা যায় শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা যখন আমরা শিলনোড়ায় বেটে থাকি, অনেক সময় যে সমস্যাটা হয়, হাত দিয়ে ধরলে আমাদের হাতটা জ্বালা করতে থাকে। অনেকেরই কিন্তু এরকম হয় বা মশলা বাটতে বাটতে মশলার কাছে আমাদের হাতটা এগিয়ে নিতে লাগে। সেক্ষেত্রে গরমকালে দেখা যায় অতিরিক্ত জ্বালা করতে থাকে। সবার প্রথমে বোতলের যে প্লাস্টিকের অংশটা আমরা কেটে নিয়েছিলাম, এটার সাহায্যেই মশলাতে কোনো রকম হাত না দিয়েই কিন্তু দেখুন আমরা মশলাটাকে খুব সহজেই কাচিয়ে নিতে পারছি। আমাদের হাতে কোনো রকম লঙ্কার পেস্ট কিন্তু লাগবে না। আর এইভাবে যদি আমরা কাজটি করি, কাজটি আমাদের অনেকটা সহজ হয়ে যাবে, হাতও জ্বালা করার কোনো রকম সম্ভাবনা থাকবে না। শুধু এইভাবে নয় বন্ধুরা, মশলা করার পরও যে আমাদের মশলাটা বাটিতে বা পাত্রের মধ্যে তুলতে লাগে, তখন মশলায় হাত দিতে লাগে। তাই মশলাটা যখন আমাদের হয়ে যাবে তখনও আমরা এই যে প্লাস্টিকের এই অংশটার সাহায্যে খুব সহজেই মশলাটাকে পাত্রের মধ্যে তুলে নিতে পারবো। ছোট্ট tips অ্যাপ্লাই করলে আমাদের এই কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। এইভাবে আপনারা যে কোনো মশলাই কিন্তু কাচিয়ে তুলে নিতে পারবেন। মশলার মধ্যে কোনো রকম আপনাদের হাত দেওয়ার প্রয়োজন পড়বে না, আর হাতও আপনাদের জ্বালা করবে না। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা।